কংগ্রেসের সভাপতি mallikarjunkharge বলেন, বিজেপি যে মানুষের মনে একটা ধারণা বদ্ধমূল করে দিতে চাইছে, সেটার বাস্তব দিকটা আমরা এই দেশের মানুষকে বলতে চাই। ইন্ডিয়া জোট কমপক্ষে ২৯৫টি আসন পাবে। ২৯৫টির বেশি আসন পাবে ইন্ডিয়া জোট। সব নেতাদের সঙ্গে আলোচনা করে আমরা সেই সংখ্যাটা পেয়েছি। দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল বলেন, ২৯৫টির বেশি আসন জিততে চলেছে ইন্ডিয়া জোট। বিজেপি এককভাবে ২২০টির মতো আসনে জিততে পারে। এনডিএ জোট পেতে পারে ২৩৫টি আসন। নিজের দমে স্থিতিশীল এবং মজবুত সরকার গঠন করবে ইন্ডিয়া জোট। প্রধানমন্ত্রী কে হবেন তা ৪ জুন ঠিক করা হবে। দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠকের পরে সমাজবাদী পার্টির প্রধান তথা উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব বলেন, উত্তরপ্রদেশে সব জেতা আসনে হেরে যাবে বিজেপি। অধিকাংশ আসনেই জিতবে ইন্ডিয়া জোট। বেকারত্ব, মূল্যবৃদ্ধি, জিএসটি, সিবিআই, ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আয়করের ভূমিকম্প হচ্ছে। এইসব ভূমিকম্পে ইতি পড়তে চলেছে এবার। বিহারের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী তথা রাষ্ট্রীয় জনতা দলের আরজেডি নেতা তেজস্বী যাদব বলেন, আমাদের আসন সংখ্যা ২৯৫ বেশি হবে। ইন্ডিয়া জোট জিতেছে। প্রধানমন্ত্রী কে হবেন তা আমরা পরে ঠিক করব। ওদের বিজেপি ৪০০ পারের স্লোগান প্রথম দফার ভোট গ্রহণের পরই ফ্লপ হয়ে গিয়েছে। ২০১৯ সালের লোকসভা নির্বাচনের ফলাফল। ২০১৯ সালের লোকসভা নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছিল বিজেপি। একাই ৩০৩টি আসন জিতেছিল। এনডিএর সঙ্গে মিলিয়ে সেই আসন সংখ্যা ৩৫৩-তে ঠেকেছিল। সেখানে মাত্র ৫২টি আসনে জিতেছিল কংগ্রেস।